আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরফাত ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া পয়াগ নরসিংহ।
আচ্ছা, ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সদরে। আলহামদুলিল্লাহ ওনার ওয়ার্ক পারমিট চলে আসছে জাপান থেকে। আপনাদের যদি কোনো ওয়ার্ক পারমিট প্রসেসিং করা লাগে কিংবা ভিজিট ভিসা প্রসেসিং করা লাগে তাহলে অবশ্যই আমাদের অফিসে ভিজিট করতে পারেন। প্রথমে ওয়ার্ক পারমিট চলে আসছে, অ্যাপ্লিকেশন পেপার, তারপরে ছুটির পেপার, তারপরে আকামা translate, no objection letter, bank statement, যে কোনো ডকুমেন্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টিকিট রিজার্ভেশন, হোটেল রিজার্ভেশন, যে কোনো আদার্স যে কোনো ডকুমেন্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অল্প সময়ের ভিতরে, অল্প টাকার ভিতরে আমরা ডকুমেন্ট রেডি করে দিতে পারবো যে কোনো দেশের জন্য, এবং এমবাসিতে পৌঁছানো পর্যন্ত যা কিছু লাগে এ টু জেড আমরা রেডি করে দিতে পারবো। আরফাত ভাই, আপনার জন্য শুভকামনা রইল। আলহামদুলিল্লাহ আপনার ভিসা অতি অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে। ওনার কালকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দিলাম জাপানের জন্য।
জি।
উনি কালকে এম্বাসি ফেস করবেন, সবাই ওনার জন্য দোয়া করবেন। এবং ভিসা হওয়ার পরেও আমরা একটা ভিডিও দিব ওনার মাধ্যমে ইনশাল্লাহ। সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আহ, আমার জাপানে ওয়ার্ক পারমিট বেরিয়েছে, আমার যে প্রসেসিং আছে সবই আমি আতিক ভাইয়ের মাধ্যমে করতেছি। উনি নিজ হাতে অনেক সুন্দর করে প্রসেসিং সব পেপারগুলো বাই করে দিতেছে। সবাইকে বলতেছি যদি কারোর কোনো আহ, বিদেশের বা কোনো পেপার টেপার লাগে আতিক ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, উনি সঠিক সুন্দরভাবে করে দিব। আতিক ভাইকে অসংখ্য ধন্যবাদ ফাইলটা গোছানো দেওয়ার জন্য।
যাই হোক, ওকে, আপনাকেও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।